হঠাৎ রাস্তায় যাচ্ছি এবং দেখলাম একজন ব্যক্তি কিছু পোস্টার এবং হ্যান্ডবিল বিলি করছে এবং তার সাথে কথা বলে জানতে পারলাম তার নাম অর্ধেন্দু মন্ডল। তিনি ভবিষ্যৎ বলে দিয়েছিল দু হাজার একুশের বিধানসভার যে ফল হবে সেই ফলের ভবিষ্যৎ কিন্তু আগে থেকেই বলে দিয়েছিল এবং লোকসভাতেও কি ফল হবে সেটা কিন্তু তিনি বলবেন, এমনটাই জানা যাচ্ছে আগে থেকে। আমি একবার কথা বলবো তার সাথে। প্রথমেই দেখাবো তার হাতে রয়েছে পোস্টার, সেখানে লেখা রয়েছে বিধানসভা নির্বাচন দু হাজার একুশ, ভবিষ্যৎ বক্তা জ্যোতিষী অর্ধেন্দু শাস্ত্রী, আহ বড় বড় করে লেখা রয়েছে, তার নাম্বার দেওয়া রয়েছে, পাশাপাশি ফলতা বিধানসভা, ডায়মন্ড হারবার লোকসভা, তার বাড়ি, সেগুলো লেখা রয়েছে। একবার সরাসরি তার সাথে কথা বলবো। আপনি কি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে বলে দিয়েছিলেন যে কে জিতবে?
হ্যাঁ, দু হাজার একুশ সালে হচ্ছে আমাদের ফতেপুর অঞ্চল, যে মানে হচ্ছে ফলতা বিধানসভা, ডায়মন্ড হারবার লোকসভা, ফতেপুর অঞ্চল। হ্যাঁ, সবাই যখন ওরা মানে ভয় পাচ্ছিল পার্টির যারা, আমি দু মাস আগে বলে দিয়েছিলাম ছকটাক করে যে মানে ভয় পাওয়ার কারণ নেই, আমি ওটা করেছি, থাকবে পার্টি,
মানে কি বলেছিলেন যে কে জিতবে?
আমাদের টিএমসি মানে থাকবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এটা বলে দিয়েছিলাম।
আচ্ছা, এবছর আপনার কি প্ল্যান রয়েছে? মানে এবছর কি বলছেন, এবছর লোকসভা ভোটেও কি আপনি জ্যোতিষ জ্যোতিষ বিদ্যার মাধ্যমে এই কার ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা বলতে পারবেন?
ওটা হচ্ছে ভোটে ভোটের দিন যেটা মানে ডিক্লেয়ার হবে, সেই দিনের উপরে আকাশের যে প্ল্যানেট পজিশন যেটা তৈরি হবে তার উপরে ডিপেন্ড করে মানে ছকটা করতে হবে।
মানে আপনি করবেন তো এবছরও?
হ্যাঁ, ইচ্ছা আছে করবো।